আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম দিয়াবাড়ি গরুর হাটে, একটু ঘোরাঘুরি করে দেখি কি অবস্থা হাটের, কেমন গরু ছাগল আছে এই হাটে। পুরো হাটটা আজকে ঘুরে দেখাবো আপনাদের, সুন্দর সুন্দর গরু দেখাবো। এই সামনে দেখা যায় একটা লাল গরু, কত সুন্দর, দরদাম চলতেছে। আরো গরু দেখি সামনে কি গরু আছে দেখা যাক। এই যে সাদা কত সুন্দর দেশি গরুগুলা, কিউট, কত সুন্দর সাদা। ওই পিছনে আরো আছে, আর সামনে যাই তো কি কি গরু আছে। সকালবেলা তো তেমন কাস্টমার দেখা যাচ্ছে না। নাইস একটা গরু, উফ, কত সুন্দর একটা ফিজিয়ান জাতের একটা গরু, তিনটা শেডের কালার, কি দারুণ লাগতেছে দেখতে গরুটা, মাশাআল্লাহ। কার কপালে আছে এই গরুটা দেখা যাক। ও সামনে কত জোর জোর গরু আছে সামনে, যদি সামনের দিকে যাই হাঁটতে হাঁটতে সামনের দিকে যাওয়া যাক। এই যে দেশি লাল ষাঁড়গুলা, সব মাঝারি সাইজের গরুর চাহিদা বেশি বাজারে। এটা দিয়াবাড়ির হাট, আগে বলিনি দিয়াবাড়ির হাট। এখানে এই ইন্ডিয়ান গরু কত নাইস, মায়া লাগতেছে, মায়া মায়া। উফ, ওই দেখছো সালাম দিতেছে গরু। এই লাল ষাঁড়গুলা দেশি, এগুলা পুংটা, এগুলা যে সামনে তাইলে তাইলে আসে গোতা দিব। মনে হয় কিছুই বোঝে না, একটু গোতা দিলে পরে ভালো দিব। দেখা যাক, কত সুন্দর করে একটা কালো গরু, কত বিশাল আকৃতির গরুগুলা সব সামনে সামনে যাই দেখা যায়। সব ট্যাগ লাগানি আছে, ওর কত কিছু ওয়েট, এগুলার ওয়েট হিসেবে টাকা। সামনে আরো আছে দেখা যায়। এই যেমন ছাগল দেখলে সব ছাগলের সামনে দেশি ছাগল, ওই ব্ল্যাক বেঙ্গল, তারপরে অন্য তোতাপুরি মণিপুরি, যে কি সুন্দর পাতা খাচ্ছে, কাঁঠাল পাতা। কাঁঠাল পাতা দেখলে পাগল হয়ে যায় ছাগল। আরো সুন্দর সুন্দর ছাগল আছে, এই দুই সাইডের ছাগল একটা, একটা সুন্দর একটা ছাগল আছে সামনে দিয়ে। উফ নাইস তো, নাইস একটা ছাগল আছেন, কেউ ডিজাইন করা ছাগলের ভিতরে। না, এটাকে রং করলো নাকি ওর কালার, এটা মনে হয় একটা জাতের ছাগল এটা। এই যে কত সুন্দর আরো ছাগল আছে, এখানে ছাগলের দেখি আর কি কি পাওয়া যায়। এই ছাগলগুলো হাটে আসলাম সকালে, একটা গরু ক্রয় হতে দেখলাম না, ক্রেতা একদমই নাই, খালি গরু আর ছাগল। এই যে একটা ছাগল মাত্র বিক্রি হইলো 12,000 টাকা দেখলাম, আমার সামনে পরে নাই যে একটা ছাগল, গরু ছাগল বিক্রি হয়েছে। আশা করি বিকেলবেলা কাস্টমার আসবে, বিক্রি হবে হাটের।